সাফওয়ান, হাত তো সোজা হয়েছে। হ্যাঁ, এখন শোনো, তুমি আগে মুখ দিয়ে আসো, দেখি তোমার মজুর রাখো, দেখি দেখাও। সাফওয়ান, এই যে মজু দেখাও, দেখি মুরগির বাচ্চাটা কি অবস্থা। আসো সাফওয়ান। এই যে সাফওয়ানের মুরগির বাচ্চা
দরজাটা খুললে গরমে
হয়ে গেছে।
ঢাকা গেছে, ঘুরতে যাইবো, জাদুঘর যাইবো, জাদুঘর। বলো দাদা।
মুরগি বাচ্চা এদিকে আসো, টুক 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 টুক।
আব্বু মুখে
সাফওয়ানের মুরগির বাচ্চা দুইটা কিনে আনছে। এখন সাফওয়ানের মুরগির বাচ্চা অনেক বড় হয়েছে।
না, ছোট
বয়েল কিনে আনছি, বয়েল খাইছে।
ছোট ছোট,
ছোট মুরগি বাচ্চা। হ্যাঁ,
তার বড়
এখন খাটের তলে গেছে। ওই যে দুটা মুরগির বাচ্চা।
ঘোড়া বাচ্চা কিন্তু।
সাফায় টান দিয়ে মুরগির দি ওই দিকে গেছে না।
এই যে নতুন পাংখা,
নতুন পাংখা না পাখা।
ওই যে
এই আসো
ওরে ওরে ওরেকে বেচে একটু বেচে।
বেসে।
হ্যাঁ,
আহ আহ আহ
কিনে দিচ্ছে।
আহ আহ আহ।
বাই আব্বু, কেন কিনা দিচ্ছে?
হুম, কি কি
কেরা কেন কিনে দিচ্ছে?
মজু, আমি তোমার জন্য আনছি
হ্যাঁ, ও লাল লাল লাল
মজু। এই যে এদিকে আস।
লাল।
এই যে মুরগির বাচ্চা দুটা বয়েল খাইতেছে এই জায়গায়। এই জায়গায় বয়েল আছে, এই যে বয়েল দেওয়া হয়েছে এই জায়গায়, এই বয়েল। আর এইটার ভিতরে পানি আছে, পানি খায়। ছোট বাচ্চা তো এই কারণে অল্প পানি দেওয়া হয়েছে। আমার পেছনে পেছনে মুরগির বাচ্চা আসে, আমি যে জায়গায় যাই ওই জায়গায় যায়, একা থাকতে পছন্দ করে না।
সাফায়াতের একটা, সাফওয়ানের একটা। এই যে মুরগির বাচ্চা খাবার খাওয়ার জন্য ই করতেছে, খুঁজতেছে খাবার। বয়েল আনছি, বয়েল খায়। হ্যাঁ, এই যে
এটা খায়।
ব্যথা পাবে সাফান। মুরগির বাচ্চা ভালো লাগে? হ্যাঁ,
দিয়ে দাও, সব দিয়ে দাও।
নিচে ইটের গাড়ি আসছে, ইট নামাইতাছে। আজকে মোটামুটি অনেক রৌদ্র, সকালবেলায় অনেক গরম লাগতেছে। ওইটা হলো ফাঁকা রাস্তা, হালকা একটু দেখা যায় রিক্সা যাইতেছে। এটা হলো মেইন রাস্তা কদমতলী পুলে যাওয়ার জন্য। আর এটা হলো বিল্ডিং, বিল্ডিং এর উপরে ছাদের উপরে অনেক গাছ লাগাইছে।
আয় আয়
যা
আয়,
সাফায়াতে মুরগি নিতে আইছে,
দেখবো আমাকে খাইবি। আয়,
সাফায়াতে মুরগির বাচ্চা আদর করতেছে।
গাড়ির ভিতরে উঠ, তার চালাই দিন। আয়
যা ঘরে যাও। আমরা এখন বারিন্দায় আছি মুরগির বাচ্চা নিয়ে। আর এলো গাড়ি, আর এই গাড়ি এই জায়গায় মুরগির বাচ্চা ছিল, আর এই জায়গায় ছিল বয়েল।
আয় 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 আয়,
আর ছাদের উপর গাছ লাগাইছে, এই জায়গায় পেঁপে গাছ আছে, ফুল গাছ আছে, আর গোলাপ ফুল গাছ আছে। ছাদের উপরটা অনেক সুন্দর। সাফান কি বলছো? খাবে? হ্যাঁ, মজো খাবে? এটার নাম কি? হ্যাঁ, না, মজো।
মুজু
এটার নাম কি?
এটা মুলু
মজু।
মুজু
মজু।
মুজু
ম
মো
জয় আর জু।
খুলে দাও আগে খামো।
চলো ঘরে চলো, আমরা ভিতরে যাই।
আ।
সাফওয়ান কি খাইতাছ এখন? মজো মুজু।
বাবু।
হুম।
মুরগির বাচ্চা ঘরে পড়বো, সাফওয়ান আটকে রেখায়। কষ বসছে এটা কালকে পানি দা ভিজে এরকম।
পাউডি আছে, পাউডি মানে কি এটা যে কি বলে জানি কয়, একদম চামড়া চামড়া খায় না, পশম পশম মরে কি
আমরা বড় মানুষ হয়ে গিল্লা খাইতে পারি না।
মতন মতন খায় আর পিছন পিছন এটা
দিন বা পিচ্ছিটা সারা দিন ভাই বোন আটকে রাখতে রাখতে রাখতে।
সকালে কেউ দেখছি কেউ কোথায় ছিল বাগানে এত বড় বাগানে।
কি বাইরে অনেক রৌদ্র আজকে।
উপরে দেখা, উপরে
আর এই আকাশটা কত সুন্দর লাগতাছে,
অনেক সুন্দর, ক্যামেরার ভিতরে অনেক সুন্দর দেখায়।
কত সুন্দর লাগতাছে। এইদিকে বিল্ডিং এর ছাদটা
আব্বু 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 আব্বু।
অনেক গাছপালা লাগাইছে। হুম।